দিবার হইতা না এটা কোন নাই, এটা করলো আবার ভেজাল তার।
দিবার পাইতা না তো এটা কোন আবার তাও দেখা।
টাকা পরে দেন, মনে রাখুন টেহা লাগবো।
তাই লইতে লইতে
আজকা একের ভুল একের মারি লগে মিশে অ্যালবাম। রে মেম্বার, মেম্বার, হ্যাঁ বাইরে দেখি তুই আজকা বাইরে।
কেডা এবার কোথা শুনা হেলা তো বাড়িত নাই,
মেম্বার কো কই গেছে? কই
হেলা বাজারের দিকে গেছে।
গেছে? কোন বালা হেলে কোন আজকা মনে হয় সাত জায়গা টেহা লাগবো আজকা।
রই না তো কুদ্দা শুন কে ওটুনে থামুন,
কুত্তাছি মানে? হ্যাঁ আজকা কালা টেহা নিছে, আসল তো দিছে না, দিছেই না, ইন্টারেস্টটাও দিছে না। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে আমার মনে হয় আজকে মানতাম না, আজকে আমার সাত জায়গা টেহা লাগবো। আমার মেজাজ কিন্তু আজকে বহুত গরম আমার।
ওটু দয়া মায়া করতার না, হেলা তো বাড়িত নাই।
হে লেভেলে বুঝতাম না, আদর মাদরের কথা নাই। মোটামুট আজকা লাভের টেহা দেন, আসলে লেখা পরে দেন, মনে রাখুন টেহা লাগবো।
তাই লইতে লইতে
আচ্ছা এই লাভ এটা তো দিলা নেই, মানে আসলই কেলা দিব আসল?
আসল লাগে
কি আসল দি লাগে আইন।
তে তো হইলো লাভে আসলে তো হইলো, তাহলে যাইন
এই হ্যাঁ ঠিকই তো কইছুন।
তে যাইন।
যাইন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ না না টেহা তো আমার লাগবই। আজকে গেল টেহা শুনে নে।
রোজ দেমি তো
হ্যাঁ ওটা দুই বছর হয়ে গেছে, মানে টেহা দিতেছ না, লাভ এটা দেন না, আসল দেন না।
কি রে গুলামের ফুটবল কামড়া কি কইলে হগলে না তোরা মিলা বেটি দা দিলাম, ওনে আবার বেড়া দেখে তুই বুঝলে সব
লাভ এটি দিয়ে দিল, বাইক নাই চাইল কইতে দিয়ে দিল লাভ এটি।
হ্যাঁ লাভ এটি দিছুন, হ্যাঁ বুঝছি, মানে আসলই কই গেল আসল?
এই শালা সুবারির বাচ্চা, আসল দিনা দিলাম তোরে আমি।
লাভে আসলে দা দিছি, আবার কি দেখো দিছি না ভাগ্য বালা যা।
কি জানি
আরে কি কয়, লাভও দেয়ালছে আসলে দেয়ালছে, কই ফাইল উঠে হেরা
এ লাভ আসলে আর একটা সেকেন্ড বাইতাইস না যা, বরাবর দা দিছি না, আলা যা। ও দা দিছি।
কই ফেলি তোরা টেহা?
হ্যাঁ আমরা তো আছি, আমরা যে যে আন্ডা সান্ডা বিক্রি লুকাই তো তা গাছি লাভ আসলে তুমি টেনশন করো না, যত গুড়া দাম আছে সব আমরা উপরে নিছি, একটাও তার উপরে দিছি না, সব আমরা উপরে নিছি।
হুম, এক সপ্তাহ ধরে চাইল নাই। হ্যাঁ সদাই ভাতি কিচ্ছু করা পাই না, তোরা কই ফেলি টেহা? অন্য কিছু করছ না?
অন্য কিছু লাভ আসলে তো খায়া বই রেছে, দিবার হইতা না এটা কোন নাই, এটা করলো আবার ভেজাল তার।
দিবার পাইতা না তো এটা কোন আবার তাও দেখা যাবেন তে।
কি হইলো? এই কালো একথন না, এই কালো একথন না, দুই বেড়ি যদি মিলাই দেখালছে বুক ফিলাই টেহা লই আমার না আন্ডা বিচ্ছা টেহা দেহালা শুধু আসলে।